আসসালামু আলাইকুম। দেখুন আকাশে কি সুন্দর রংধনু উঠেছে, বৃষ্টি হবে। কিন্তু সারাদিন আজ এত গরম ছিল যে ফ্লোরিডা আজকে হিট ওয়ার্নিং ছিল, একশো ষাট ডিগ্রি মানে হান্ড্রেড সেভেন ডিগ্রি ছিল আমাদের ফ্লোরিডাতে। তা আমি যখন সকালে লাইভ করছিলাম তখন বুঝতেই পারিনি এত গরম ছিল, আর আকাশ কত সুন্দর ক্লিয়ার ছিল, বৃষ্টি যে হবে বোঝাই যায়নি। আর দেখুন বিকেল হওয়ার সাথে সাথেই আকাশ কি ঘন কালো, থেকে মেঘ চলে আসলো। এই হচ্ছে ফ্লোরিডা, বোঝাই যায় না। ওয়েদারে দেখাচ্ছিল আজকে কোনো বৃষ্টি নেই, অথচ দেখুন কি অবস্থা, এত অন্ধকার যে খালি চোখে এটাকে কি ভয়ঙ্কর লাগছিল। ক্যামেরাতে আপনারা যথেষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি অনেক অন্ধকার। আর এই যে আকাশ এত বিদ্যুৎ চমকাচ্ছে, তো বোঝাই যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে খুব ঝুমসে বৃষ্টি হবে। তো চলেও আসলো, কিছুক্ষণ যেতে না যেতেই দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেল।
এই যে ঝড়ে আম পড়ছে গাছের নিচে, এই যে হেভি ঝড় হইতেছে, এই যে গাছের উপর দেখলেই বোঝা যায় অনেক বাতাস। এই যে ঝড়ে গাছে আম পড়ছে, এই যে আমটা আম, আর এই যে ঝড়ে বাকিগুলোও পড়ে যাবে, হেভি বৃষ্টি হচ্ছে। এই যে আকাশের কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা আকাশের।
আর এই যে বৃষ্টি হওয়ার পরপরই আকাশ আবার আরও অন্ধকার,
দেখো কি সুন্দর, আমার ফোনে পানি পড়ছে। লুক, আমার কৃষ্ণচূড়া গাছটা দেখতে কি সুন্দর লাগতেছে।
আর এত জোরে বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে চারিদিক খুব অন্ধকার হয়ে আসছে। আর পাশে যে রুফগুলো ছিল সেগুলো থেকে ধোঁয়া আসতেছে।
আয় রে কি ঝড়, দেখো ধোয়া উঠতেছে কিন্তু, দেখছো সব ধোয়া, রুফে থেকে ধোয়া উঠতেছে। এটা
ভালোই হয়েছে আজ বৃষ্টি হয়ে। বৃষ্টির পরে দেখুন রোডে যখন হাঁটছি সেই রাস্তা দিয়ে ধোঁয়া উঠতেছে, আর মানে পায়ের নিচ থেকে মনে হচ্ছে গরম একটা মানে বাষ্প। আর যখন আমি হাঁটি মানে একটা মেল্ট হয়ে যাওয়ার যে একটা গন্ধ, টায়ার মেল্ট হলে ঠিক সেরকম একটা মেল্টই একটা স্মেল ছিল। কারণ এই যে রাস্তাটা সেটা যে ম্যাটেরিয়ালটা দিয়ে তৈরি করেছে এত গরম ছিল, যার কারণে সেটা হয়তো মেল্ট হয়ে গিয়েছে, এরকম একটা গন্ধ ছিল। আর ধোঁয়া এখনও মানে বৃষ্টি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে, আর খুব ঝুমসে বৃষ্টি হয়েছে, তারপরেও মানে কি বলবো যে রাস্তা থেকে ধোঁয়া উঠতেছে, আপনারা দেখতে পাবেন যে তাহলে আজকে কি পরিমাণ গরম ছিল। আর আমি যখন গ্যারেজে রান্না করেছি মানে আমি বুঝতেই পারিনি যে আমি ডিহাইড্রেশন হয়ে গেছি, এত পানি খাওয়ার পরেও আমার কাছে খুব খারাপ লাগতেছিল। আর রাত্রির দেখেন রাত্রেও খুব ঝড়। আশা করি ভালো লাগবে, সাথেই থাকবেন ফ্লোরিডার ওয়েদার।
কখন কি হয় বলা যায় না। আর এইরকম ঝড় বৃষ্টি নিয়েই আমরা থাকি। তারপরেও সুন্দর বাংলাদেশের মতো পরিবেশ, আম গাছ, জাম গাছ সব কিছু লাগিয়ে গার্ডেনিং করে ভালোই লাগে। আর এই যে আপনাদের সাথে দেখাচ্ছি যে রাতের বেলার যে দৃশ্যটা দেখুন, কি ভয়ঙ্কর পরিমাণ ঝড়, মানে আকাশ মনে হচ্ছে যে সকাল হয়ে যায় যখন বিদ্যুৎ চমকায়। এরকম বিদ্যুৎ আমি আসলে ফ্লোরিডা আসার পরে খুব কমই দেখেছি। এইবার প্রচণ্ড মানে লাইটনিং হচ্ছে। আর ওয়েদারও মানে ওয়েদার রিপোর্টরাও তারাও বলতে পারে না যে আজ বৃষ্টি হবে না বৃষ্টি হবে না। মানে আকাশে কোনো মেঘ নাই, অথচ কোত্থেকে মেঘ চলে আসছে আর এত ঝুমসে বৃষ্টি হচ্ছে যে ওয়েদারও মানে তারা বলতে পারে না যে কি অবস্থা হবে আজকে। যাক, ভালোই লাগছে। তারপরেও ঝড় বৃষ্টির মধ্যে ঘুমটা ভালো হলো, সারা রাত ঘুমালাম, খুব গভীর ঘুম। আর এই যে মাঝে মধ্যে লাইটনিংয়ের আওয়াজে ভয়ে উঠে একটু ভিডিও করা। আল্লাহ হাফেজ।